Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগামী 6ই এপ্রিল Ramnavami. রাজ্য জুড়ে এ বছর বৃহৎ আকারের Ramnavami পালনের সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। বিজেপির শাখা সংগঠনগুলো Ramnavami নিয়ে রীতিমতো তৎপরতা নিয়েছে। এদিকে রামনবমীতে যে কোনো ধরনের অশান্তি রুখতে ডায়মন্ড হারবার পুলিশ জেলার তৎপরতা তুঙ্গে। দফায় দফায় বিভিন্ন থানার পুলিশকর্তাদের নিয়ে চলে বৈঠক। সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে Ramnavami পালনের জন্য নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। এ বিষয়ে সাংবাদিক সম্মেলনে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mithun Kumar De জানান।
জন্য আমি ডায়মন্ড হারবারবাসী যারা আছেন তারা আমাদের তরফ থেকে তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। জাতি ধর্ম নির্বিশেষে সকলে উৎসব পালন করেছেন এবং মোরলে সেটা শান্তিপূর্ণ থেকেছে। যেহেতু ইন কন্টিনিউয়াম আমাদের 6 তারিখে Ramnavami আছে, তো আমরা কয়েকটা কথা অবশ্যই জানাতে চাইব যে ঈদের দিনেতে আমাদের লক্ষ্য ছিল বিশেষ করে ফার্স্ট হাফে আমরা জানি যে অনেকটা যেটা নামাজ থাকে সেটাকে শান্তিপূর্ণ রাখা, এবং পরবর্তীকালে সেকেন্ড হাফে যেটা প্রথাগতভাবে দেখা যায় একটা শ্রেণীর মধ্যে বাইক নিয়ে, বিশেষ করে যারা একটু ইয়াং আছে তাদের মধ্যে কিছু বাইক নিয়ে দৌরাত্ম্য এটা দেখতে পাওয়া যায়। আমরা এর আগের বছরগুলোতেও চেষ্টা করেছি এবং এই বছরেও আমাদের যে পুরো টিম, সকল আইসি, ওসি, এসডিপিওরা, they are all on toe, all on road, traffic unit এবং থানা মিলে আমরা প্রায় 250-র কাছাকাছি বাইককে আমরা প্রসিকিউশন দিয়েছি। I can share all the details with media personnel, যেগুলো আমাদের থানা পিছু অ্যাটলিস্ট দুটো করে পয়েন্টে আমরা নাকা প্ল্যান করেছিলাম এবং ফর ওভার স্পিডিং যারা যারা those who exceeded their brief, একটা আনন্দের দিন, সেখানে একটা ব্যালেন্স অবশ্যই রাখা হয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে যা খুশি করে পার পাওয়া যাবে, যেটা আমরা বারবার মিটিংয়ের সময়ও বলেছিলাম, সেটাকে সেই স্পিরিটেই আমাদের টিম কাজ করেছে এবং থ্যাঙ্কফুলি এটা এই ধরনের অ্যাকশন নেওয়ার জন্য আমরা বিভিন্ন যে আমাদের নাগরিক সমাজ তাদের তরফ থেকে সাধুবাদও পেয়েছি। কোনো ডিজে আমরা অ্যালাউ করিনি কোথাও, কোনো যে পরবর্তীকালে যে সান্ধ্যকালীন উৎসব বা তারপরে যে কালচারাল পার্ট থাকে সেখানে কোথাও যদি আমরা কাউকে ড্রাঙ্কেন ড্রাইভিং করতে পেয়েছি বা ট্রিপল রাইডিং, ওভার স্পিডিং, ইভটিজিংয়ের ক্ষেত্রে মানে our people are very harsh. আমাদের যে উইমেন টিম এবং অন্যান্য সকলে মিলে যারা সকল যে রোড রোমিওস তাদের কিন্তু দৌরাত্ম্যটা আমরা এবারে যথেষ্ট চেক অ্যান্ড ব্যালেন্সে ছিল এবং এটা এই জন্য আমরা রিপিট করছি, we will carry on with the same spirit on the eve of Ram Navami also. এখানেও আমরা চাই যে এই উৎসব খুব শান্তিপূর্ণভাবে, জাঁকজমকপূর্ণভাবে পালন হোক, কিন্তু অন্য কারোর অসুবিধে তৈরি না করে, যেটা আমরা এখানে সবসময় চেষ্টা করে থেকেছি। তো ওই উৎসবকে কেন্দ্র করেও আমাদের যেগুলো প্রিপারেটরি আছে, সেটা আমি definitely I would like to share with all of you. আমাদের টিম মেম্বার্সরা একদম মাইক্রো লেভেলে যেখান থেকে যেখান থেকে কিছু বড় প্রসেশন বা মূর্তি, বা রামের মূর্তির পুজোর বিষয় আছে, সেখানে আমরা শুধু থানায় মিটিং নয়, সেই সকল পঞ্চায়েত লেভেলে, হ্যামলেট লেভেলে আমাদের অফিসাররা থেকেছে, অন্যান্য স্টাফেরা থেকেছে এবং ওনাদের যারা স্টেক হোল্ডার তাদের সঙ্গে আমরা মাইক্রো লেভেলে we have held meeting in galore, multiple number of meeting, যেখানে যাতে কমিউনিকেশনে কোনো গ্যাপ না থাকে। আমরা এটা ক্লিয়ার করেছি যে যেগুলো আমাদের এখানে উৎসব আছে রামনবমীর বা যেটা আগামী দিনে যারা কিছু ভাবছেন, তারা অন্য কারোর অসুবিধা তৈরি না করে উৎসব করতে পারেন। আমরা কোনো অস্ত্র ন্যাচারালি, যেমনভাবে আমরা মহরমেও এখানে আপনারা জানেন ডায়মন্ড হারবারে আমরা অ্যালাউ করি না, ঠিক সেম স্পিরিটে আমরা রামনবমীতেও কোনো অস্ত্র অ্যালাউ করব না। ডিজে বক্স ন্যাচারালি ব্যক্তিগত হোক বা ধর্মীয়, এখানে এটা প্রহিবিটেড আছে মাননীয় কোর্টের, in compliance with court's order. তো এটাকে আমরা লেটার অ্যান্ড স্পিরিটে, এবং যেহেতু এখানে মেজরিটি সহনাগরিক এটাকে খুব দারুণভাবে আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে সাহায্য করেছেন, আমরা আগামী উৎসবেও এটা এনশিওর করব ডিজের যাতে কোনো অপব্যবহার না ঘটে। এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা যে আমাদের প্রসেশন থাকবে বড়, সেই যে রুট দিয়ে যাবে সেই রুটটাকে আমরা স্যানিটাইজ করেছি যাতে কোথাও কোনো সমস্যা না হয়। যেগুলো প্রত্যেকটা বড় মিছিল আমরা ড্রোন দিয়ে বা ক্যামেরার মাধ্যমে আমরা ভিডিওগ্রাফি করব। প্রত্যেকের জন্য ইয়ারমার্ক পুলিশ পার্সোনাল আছে এবং আমরা এটাকে সামনে পিছনে দুটো ফ্ল্যাঙ্ক সাইড, রাইট লেফট আমরা কভার করার চেষ্টা রেখেছি। এবং ওদেরও যে যারা যারা প্রসেশন বার করছেন তাদের সঙ্গে, ভলেন্টিয়ারদের সঙ্গে যেহেতু এখন থেকে একটা যোগাযোগ তৈরি হচ্ছে, আমরা খুব হোপফুল আছি যে we will be able to pull this off very seamlessly. এবং তার সঙ্গে যেগুলো আমাদের রুটিন থাকে, এই যে আগামী দিনগুলোতে আমরা এখানে নিশ্চিতভাবে আমাদের নজরদারি অনেক বেশি থাকবে রিগার্ডিং যেগুলো আমাদের হোটেল রিসর্ট আছে সেখানেতে চেকিং, আর্মসের যদি কোথাও কিছু আমরা সেন্স করতে পারি, এইগুলোর উপরে আমরা we will try to cause crackdown, যাতে ওই দিন যারা শান্তিপূর্ণভাবে out of their devotion, commitment যারা রাস্তায় বেরোবেন, তারা যেন পুরো সেফ ফিল করেন এবং মিটিং মিছিলগুলো সেই রকম স্পিরিটে ক্যারিড আউট হয়। তো এটাই মোটামুটি আছে। এবং নিশ্চিতভাবে আমাদের এক্ষেত্রে নাকাগুলো আমাদের চলবে র্যান্ডাম বেসিসে, সারপ্রাইজ নাকা, এবং যারা আমরা জানি যারা কমিউনাল হেট মঙ্গার্স আছে, ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ন, Political affiliation, any topical consideration, যাদের এই ধরনের মানসিকতা আমরা সেন্স করতে পেরেছি বা হিস্ট্রি আছে, তাদের উপরও আমাদের সার্ভেলেন্স থাকবে। আমি আশা রাখি যে আপনাদের সহযোগিতায় আমাদের টিম আমরা ডায়মন্ড হারবারে প্রপার স্পিরিটে অন্য কোনো সহনাগরিকের অসুবিধে তৈরি না করে আমরা এই রামনবমীটাকে উদযাপন করতে পারবো। ট্রাফিক ম্যানেজমেন্টের উপরও আমাদের আলাদা জোর থাকছে। ন্যাচারালি আমরা চাইবো যে অল অ্যালং যতটা সম্ভব যাতে কোনো যেগুলো ইম্পর্টেন্ট আমাদের ভেহিকেল আছে তাতে এনএইচের একটা সাইড অন্তত খালি থাকে এবং সে ব্যাপারে যারা উদ্যোক্তা তারাও আমাদেরকে সহযোগিতা করবেন বলে প্রতিশ্রুত হয়েছে। সকলকে ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা রামনবমী। ধন্যবাদ।
কত ফোর্স থাকছে আপনার? কত ফোর্স থাকছে?
ফোর্স যেটা আমাদের ডিস্ট্রিক্টের যে অ্যাভেলেবেল ফোর্স আছে, আমরা সকলে রাস্তায় থাকবো। তার সঙ্গে আমাদের কিছু রিকুইজিশন থাকে যেটা definitely it is not to be disclosed here. তো সেটা যেটা অ্যাভেলেবেল থাকবে ওপর থেকে যেটা আমরা পাবো পিডি থেকে, সেটাকেও আমরা we will put to use optimal. ঠিক আছে, আমাদের যে অ্যাসেসমেন্ট থাকে সেটার উপর ভিত্তি করে আমরা accordingly will make arrangement.
সাদা সাদা পোশাক।